দিনহাটার বিজেপি প্রার্থীর দেওর খুনের ঘটনায় রাজনীতির কোনো সম্পর্ক নেই। সোমবার দিনহাটা থানায় সাংবাদিক সম্মেলন করে এমনটাই দাবি করলেন coochbehar এর পুলিশ সুপার সুমিত কুমার। তিনি বলেন, শম্ভু দাসের খুনের ঘটনার প্রধান উপযুক্ত শম্ভু দাসের মামাতো ভাই সুজয় দাস। ইতিমধ্যেই বেশ কিছু প্রমাণ মিলেছে সুজয় দাসের বিরুদ্ধে। তাকে আদালতে পেশ করা হবে।
17 আর 18 তারিখ জুনের মধ্যে একটা তিয়াদাহা গ্রাম আছে সাহেবগঞ্জ থানার মধ্যে, ওখানে একটা ঘটনা হয়েছিল যেখানে একটা ডেড বডি পাওয়া গেছিলো, শম্ভু দাস বলে একটা ভদ্রলোক, যা একটা স্ট্যাব উন্ড ছিল আর মারা গেছে। তারপরে কালকে পুরো দিন পুলিশের সিনিয়র অফিসাররা মিলে অনেক লোককে ইন্টারোগেট করেছে, অনেক কিছু দেখেছে, অনেক খতিয়ে দেখেছে। এটা পাওয়া গেছে কি একটা ছেলে আছে সুজয় দাস বলে, যে এটার প্রাইম অ্যাকিউজ মনে হচ্ছে। তো তারপরে ওকে আমরা ফরওয়ার্ড করছি, ওকে আমরা পুলিশ কাস্টাডিতে আনবো। তারপরে আমরা বুঝতে পারবো কি কি ঘটনা কীরকম হয়েছে, কী কারণ ছিল সব কিছু। আর ওখানে আমাদের এক দুটো উইটনেস পেয়েছি। সো আমরা এটা স্ট্রং ফুটিংয়ে আছি কি এই অ্যাকিউজ আছে, বাকি আমরা দেখছি। ধন্যবাদ।
স্যার, এটা আরেকবার একটু বলুন, সুজয় দাস, আপনি নামটা বলুন।
17 আর 18 তারিখ জুনের মধ্যে একটা তিয়াদাহা গ্রাম আছে সাহেবগঞ্জ থানার মধ্যে, ওখানে একটা ঘটনা হয়েছিল যেখানে একটা ডেড বডি পাওয়া গেছিলো, শম্ভু দাস বলে একটা ভদ্রলোক, যা একটা স্ট্যাব উন্ড ছিল আর মারা গেছে। তারপরে কালকে পুরো দিন পুলিশের সিনিয়র অফিসাররা মিলে অনেক লোককে ইন্টারোগেট করেছে, অনেক কিছু দেখেছে, অনেক খতিয়ে দেখেছে। এটা পাওয়া গেছে কি একটা ছেলে আছে সুজয় দাস বলে, যে এটার প্রাইম অ্যাকিউজ মনে হচ্ছে। তো তারপরে ওকে আমরা ফরওয়ার্ড করছি, ওকে আমরা পুলিশ কাস্টাডিতে আনবো। তারপরে আমরা বুঝতে পারবো কি কি ঘটনা কীরকম হয়েছে, কী কারণ ছিল সব কিছু। আর ওখানে আমাদের এক দুটো উইটনেস পেয়েছি। সো আমরা এটা স্ট্রং ফুটিংয়ে আছি কি এই অ্যাকিউজ আছে, বাকি আমরা দেখছি। ধন্যবাদ।
স্যার, এটা আরেকবার একটু বলুন, সুজয় দাস, আপনি নামটা বলুন।